আদিতে কেবল একটি মাত্র বেদ ছিল এবং তা পাঠ করার কোনো প্রয়োজন ছিল না। তখনকার মানুষ এত মেধাবী ছিল এবং তাদের স্মৃতিশক্তি এত তীক্ষ্ণ ছিল যে গুরুদেবের শ্রীমুখ থেকে একবার শোনা মাত্রই তারা তা হৃদয়ঙ্গম করতে পারত। তারা তৎক্ষণাৎ তার পূর্ণ তাৎপর্য উপলব্ধি করতে পারত। কিন্তু আজ থেকে পাঁচশো বছর আগে এই কলিযুগের অধপতিত মানুষদের জন্য ব্যাসদেব বেদ লিপিবদ্ধ করেন। তিনি জানতেন যে ধীরে ধীরে এই যুগের মানুষের আয়ু অত্যন্ত কমে যাবে, তাদের স্মৃতিশক্তি অত্যন্ত দুর্বল হয়ে যাবে এবং তাদের বুদ্ধি নষ্ট হয়ে যাবে। তাই তিনি বেদ লিপিবদ্ধ করেন যাতে কলিযুগের বুদ্ধিহীন মেধাবীহীন মানুষেরা অত্যন্ত সেই অত্যন্ত সেই জ্ঞান লাভ করতে পারেন। তিনি বেদকে চারটি ভাগে বিভক্ত করেন, ঋক, সাম, অথর্ব এবং যজু। তারপর তিনি তার বিভিন্ন শিষ্যদের উপর এই সমস্ত বেদের ভার ন্যস্ত করেন। তারপর তিনি অল্পবুদ্ধি সম্পন্ন শূদ্র এবং দ্বিজ বন্ধুদের কথা চিন্তা করেন। হরে কৃষ্ণ।
আরো পড়ুন, আরো পড়ুন,
হরে কৃষ্ণ প্রভু।
পড়ে যান।
আচ্ছা, দ্বিজবন্ধু মানে হচ্ছে যারা উচ্চকুলে জন্মগ্রহণ করেছে কিন্তু যথার্থ যোগ্যতা অর্জন করেনি। যে মানুষ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছে কিন্তু গুণগতভাবে ব্রাহ্মণ নয়, তাকে বলা হয় দ্বিজবন্ধু। এই সমস্ত মানুষদের জন্য তিনি ভারতের ইতিহাস মহাভারত রচনা করেন এবং অষ্টাদশ পুরাণ রচনা করেন। এই সময় সবই বৈদিক শাস্ত্র, পুরাণ, মহাভারত, চতুর্বেদ এবং উপনিষদ। উপনিষদগুলি হচ্ছে বেদের অঙ্গ। তারপর ব্যাসদেব পণ্ডিত এবং দার্শনিকদের জন্য সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম বেদান্ত সূত্র লিপিবদ্ধ করেন। এটি হচ্ছে বেদের শেষ কথা। ব্যাসদেব তার গুরু মহারাজ নারদ মুনির নির্দেশ অনুসারে বেদান্ত সূত্র রচনা করেন, কিন্তু তবুও তিনি সন্তুষ্ট হতে পারেননি। সে অনেক কথা যা শ্রীমৎ ভাগবত শ্রীমৎ ভাগবতে বর্ণনা করা হয়েছে, অনেকগুলি পুরাণ, উপনিষদ, এমন কি বেদান্ত সূত্র রচনা করার পরেও ব্যাসদেব সন্তুষ্ট হতে পারেননি। তারপর তার গুরুদেব নারদ মুনি তাকে নির্দেশ দেন, তুমি বেদান্ত বিশ্লেষণ করো। বেদান্ত মানে অন্তিম অন্তিম জ্ঞান এবং সেই চরম জ্ঞান হচ্ছে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলছেন যে সমস্ত বেদের মধ্যে একমাত্র জ্ঞাতব্য বিষয় হচ্ছেন তিনি। বেদান্ত কৃদ বেদ বিদে চাহম। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি হচ্ছি বেদান্তের প্রণেতা এবং আমি হচ্ছি বেদ বেত্তা। তাই চরম লক্ষ্যবস্তু হচ্ছেন শ্রীকৃষ্ণ। সেটি বেদান্ত দর্শনের সমস্ত বৈষ্ণব ভাষ্য বিশ্লেষণ করা হয়েছে। আমরা হচ্ছি গৌড়ীয় বৈষ্ণব, আমাদেরও বেদান্ত দর্শনের ভাষ্য রয়েছে এবং তা হচ্ছে শ্রীল বলদেব বিদ্যাভূষণ রচিত গোবিন্দ ভাষ্য। তেমনি রামানুজাচার্যের ভাষা ভাষ্য রয়েছে এবং মাধবাচার্যের ভাষ্য রয়েছে। শঙ্করাচার্যের ভাষ্যই একমাত্র ভাষ্য নয়, বহু বেদান্ত ভাষ্য রয়েছে। কিন্তু যেহেতু বৈষ্ণবের প্রথম বেদান্ত ভাষ্য উপস্থাপন করেনি, তাই সাধারণ মানুষ ভুল ধারণা পোষণ করে যে শঙ্করাচার্যের বেদান্ত ভাষ্যই হচ্ছে একমাত্র ভাষ্য। তাছাড়া ব্যাসদেব নিজেই পূর্ণ বেদান্ত ভাষ্য শ্রীমৎ শ্রীমৎ ভাগবতম রচনা করেছেন। শ্রীমৎ ভাগবতম শুরু হয়েছে বেদান্ত সূত্রের প্রথম কথা দিয়ে, জন্মদাস্য যতঃ। আর সেই জন্মদাস্য যত শ্লোকটির পূর্ণ বিশ্লেষণ হয়েছে শ্রীমৎ ভাগবতে। বেদান্ত সূত্রে পরম তত্ত্ব ব্রহ্ম সম্বন্ধে কেবল আভাস দেওয়া হয়েছে। পরম তত্ত্ব হচ্ছে সেই বস্তু যা থেকে সবকিছু প্রকাশিত হয়েছে, এটি কেবল সারমর্ম। কিন্তু শ্রীমৎ ভাগবতে তা বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হয়েছে। সবকিছু যদি পরম তত্ত্ব থেকে প্রকাশিত হয়, তাহলে সেই পরম তত্ত্বের স্বাভাবিক বিশিষ্ট কিরকম, সেই সম্বন্ধে শ্রীমৎ ভাগবতে বিশ্লেষণ করা হয়েছে। সেই পরম তত্ত্ব অবশ্যই চেতন, তিনি স্বয়ং প্রকাশ স্বরাট। আমরা অনেক কাছ থেকে জ্ঞান লাভ করার মাধ্যমে আমাদের চেতনা এবং জ্ঞান বিকাশ সাধন করি, কিন্তু তিনি হচ্ছেন স্বয়ং জ্ঞানময়। সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম হচ্ছে বেদান্ত সূত্র এবং তার রচয়িতা স্বয়ং সেই বেদান্ত সূত্রে বিশ্লেষণ করেছেন শ্রীমৎ ভাগবতে। যারা যথার্থভাবে বৈদিক জ্ঞান লাভ করতে চান তাদের আমরা অনুরোধ করব তারা যেন শ্রীমৎ ভাগবতম এবং ভগবদ গীতা থেকে সমস্ত বৈদিক জ্ঞানের বিশ্লেষণ হৃদয়ঙ্গম করার চেষ্টা করেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু এখানে বলছে যে মানে আদিতে একটা একটা আর কি ই ছিল, সেটা ছিল বেদ। আর সেই বেদ মানে আগের মানুষের এতই স্মৃতিশক্তি ছিল যে তাদের বেদ পড়তে হতো না, গুরুদেব যা বলতো সেইভাবে মানে তারা শুনতো, শুনেই আর কি তারা হৃদয়ঙ্গম করতে পারতো, তারা আর কি হৃদয় উপলব্ধি করতে পারতো। আর এই পাঁচশো বছর আগে আর কি ব্যাসদেব আর কি ই করছিল যে আমাদের এই কলিযুগের মানুষ এরকম হবে, অল্প বুদ্ধি সম্পন্ন হবে, আর আয়ু কম হবে, স্মৃতিশক্তি আর কি দুর্বল থাকবে। তাই সে সেই বেদকে আর কি চার ভাগে লিপিবদ্ধ করছিল। হম যেমন সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এই এই চারটা আর কি আহ বেদ আর কি এক একটা বেদে চার ভাগে ভাগ করছিল। আর এটা কি আমাদের এই শূদ্র আর এদের মানে দ্বিজবন্ধু, দ্বিজবন্ধু মানে যারা উচ্চকুলে জন্মগ্রহণ করেছে, ব্রাহ্মণ, ব্রাহ্মণ হয়েও যারা আহ মানে এই ব্রহ্ম জানতে পারে নাই বা এই বৈদিক জ্ঞান জানতে পারে নাই, তাদের জন্য আর কি আবার এইটা করছিল। হরে কৃষ্ণ।
বলেন, ব্রাহ্মণের পরে কি বলেন? সুন্দরী তো বলতেছিলেন।
তারপরে প্রভু যেমন ব্যাসদেব আর কি এই অনেকগুলো গ্রন্থ বা শাস্ত্র আর কি লিখছিল, বেদান্ত সূত্র, উপনিষদ অনেক কিছু লিখছিল, কিন্তু তারপরেও সেই মানে শান্তি পাইতেছিল না। তারপরে নারদ মুনির কৃপায় তার গুরুদেব তার কথা আর কি সে আবার মানে বলছিল যে কি করবে, তখন মানে কি যা কিছু ওই যে মানে বেদান্ত সূত্র লিখছিল এই করছিল, কিন্তু সেখানে কি ভগবানের কথা ছিল না, তাই সে আর কি সে শান্তি পাইছিল না। তাই নারদ মুনির কথায় সে আর কি ভগবানের কি আমি হচ্ছে বেদান্ত প্রণেতা, আমি হচ্ছে বেদ বেত্তা, চরমুখ হচ্ছে শ্রীকৃষ্ণ। আর এখানে বলছে আমরা হচ্ছে আর কি গৌড়ীয় বৈষ্ণব, আমাদের বেদান্ত দর্শনের ভাষ্য রয়েছে এবং তা হচ্ছে ছিল বলদেব বিদ্যাভূষণ।
আপনি বলেন কেমন পারবেন।
তো এখানে বলছে যে এরকম এই শঙ্করাচার্য আগে প্রচার করেছিল, বেদান্তর ভাষ্যটা শঙ্করাচার্য প্রচার করেছিল, কিন্তু শঙ্করাচার্যেরটা অতটা ঠিক নয়। তা শঙ্করাচার্য যখন এই প্রচার করেছিল তখন সিদ্ধান্তটা অত সুন্দর ছিল না, না থাকার কারণে হয়েছিল কি, তখন সমস্যা দেখা দিয়েছিল। এই সমস্যা দেখার দেওয়ার কারণে তখন আবার কি করলো, এই <clears throat> বৈষ্ণব, যেটা হচ্ছে কার, বলদেব বিদ্যাভূষণ নাকি কার ভাষ্য নিজে, তখন আবার কি করলো ব্যাসদেব, এই ব্যাসদেবের মাধ্যমে আবার কি করলো, তিনি পূর্ণ কি করলেন, হ্যাঁ বেদান্ত ভাষ্যটা কি করলেন, এই রচনা করলেন। আর বেদান্ত ভাষ্য কি রচনা করলেন, এই ভাগবতম রচনা করলেন ব্যাসদেব। বেদান্ত ভাষ্যটারে আবার কি করলো, এরকম অনেক বেদান্ত ভাষ্য ছিল, কিন্তু তার মধ্যে শঙ্করাচার্য ফার্স্টে প্রচার করছিল, এর জন্য কি হচ্ছিল, সমস্যা দেখা দিয়েছিল। তো অবশেষে কি করলো <clears throat> ব্যাসদেব আবার কি করলো, এই ভাগবতম রচনা করলো নারদ মুনির কারণে। অনেক কিছু রচনা করেছিল। তখন কি করলো, দেখলো বেশি একটা সাফল্য অর্জন হচ্ছে না, তখন আবারও কি করলো, ব্যাসদেবের মাধ্যমে ভাগবতম রচনা করলো। আর ভাগবতম রচনা করার পর থেকে কি হলো, হ্যাঁ যেটা বলা হচ্ছে প্রথম কথা হচ্ছে কি, জন্ম দাস্য যত হ। তো এটাই আবার কি করলো, এই ভাগবতমে সুন্দরভাবে কি করলো, বিশ্লেষণ করলো। বিশ্লেষণ করার পরে তখন থেকে কি হচ্ছে, যেমন তখন থেকেই ভালো একটা রেজাল্ট আসতেছে, তার ফলস্বরূপ আমরা হচ্ছি সেই ভালো রেজাল্টটা। যেমন আমরা অনেক রকমের ভাষ্য শঙ্করাচার্য আর অনেকের বলছে, সবচেয়ে পারফেক্ট হচ্ছে কি, হ্যাঁ এই শ্রীমদ্ ভাগবতম। তা আমরা এটা পড়ে নিজেই বুঝতে পারতেছি যে আমরা অন্য অন্য ভাষ্য যদি পড়ি, অন্য অন্য গ্রন্থ যদি পড়ি, পড়লে অত আনন্দ পাব না আমরা। কিন্তু আমরা সব দিকে মানে কলিযুগের মানুষের জন্য আবার কি করলো, সেটা তো আপনি বলেছেন, কলিযুগের মানুষের জন্য যেটা ধর্ম, যেমন চারি যুগে চারি ধর্ম কি জীবেরও কারণ, বলছে জীবের প্রতিটা জীবের সহজলভ্য কোন জিনিসটা, সেই জিনিসটাই কি করেছে এই কলিযুগের মানুষের জন্য সহজলভ্য, একদম সহজ ভাষায়, হ্যাঁ সহজলভ্য, যাতে সবাই বুঝতে পারে, কারো যেন অক্ষমতা না থাকে, তার মধ্যে অক্ষমতা থাকবে।
কিন্তু আমরা খুব সহজেই কি করতে পারছি, এই ভাগবতম অনেকটাই হৃদয়ঙ্গম করতে পারছি এবং বুঝতে পারতেছি এটাই আমাদের মেনে নেওয়া উচিত। ভাগবতমে যেসব কথাগুলো লেখা আছে। এখন যদি অন্য কোনো গ্রন্থ আপনি একটু ট্রাই করে দেখুন, তখন দেখবেন কি অন্য কোনো গ্রন্থের চেয়ে আমাদের এই গ্রন্থটাই ভালো, গীতা ভাগবতম, অন্যটা খুব কঠিন লাগতেছে। কারণ সেই ভাষ্যটা কি সেই সময়ের জন্য ঠিক ছিল, সেই সময়ের জন্য ঠিক থাকলেও কি হবে, সেটা আমাদের জন্য নয়। এর জন্য কলির যুগের জন্য সহজ সরল পন্থা যেটা, তা আমরা সেটাই কি করছি, সেটাই গ্রহণ করছি। আর গ্রহণ করে কি হচ্ছে, সাফল্য অর্জন করতে পারতেছি এবং কি ভগবানের কাছেও আমরা কি করতে পারছি, যেতে পারবো। এটাই সহজলভ্য সবার কাছে। এর জন্য এখানে সে কথাই বলছে যে কি, আর সেটা আমরা মনে করেন জানতে পারি কি শুদ্ধ ভক্ত এবং আচার্য আছে যারা, তাদের কাছ থেকে আমরা জানতে পারি।
রাত্রে জ্বর হয়ে পড়ে, গরম।
লাস্টে একটা কথা বলছে যে কি, যারা যথাযথভাবে কি করে বৈদিক জ্ঞান লাভ করতে চান, হ্যাঁ, তাদের আমরা অনুরোধ করব যে কি ভাগবতম আর গীতা থেকে আমরা কি করতে পারি, বৈদিক জ্ঞানের কি বিশ্লেষণ হৃদয়ঙ্গম করতে পারি। অন্য কোনো গ্রন্থে আমরা পারবো না। যেমন অনেকেই এই কলিযুগে কি করতে চান, বেদ পড়তে চান। অনেকেই আমরা বুক স্টলে যখন বসতাম অনেকে বলতো বেদ পড়বো, পুরাণ পড়বো, ভবিষ্যৎ পুরাণ, এটা সেটা, হ্যাঁ আছে, কিন্তু ওই গ্রন্থ পড়ে আমরা এই কলিযুগের কি কলিযুগের মানুষের কাছে অ্যাডজাস্ট হবে না। কলির যুগের মানুষ সেটা গ্রহণও করতে পারবে না, পালনও করতে পারবে না। এর জন্য আমাদের কি করা উচিত, এই গীতা ভাগবতমই আমাদের এখান থেকে হৃদয়ঙ্গম করা যদি এই ওষুধ না খেয়ে, যেমন হচ্ছে কি অ্যান্টিবায়োটিক প্রথমেই কাউকে দেওয়া হয় না, প্যারাসিটামল না পায় এগুলা দেওয়া হয়, আগে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না, যখন খুব কড়া হয়ে যায় তখন। তা আমাদের এই কলিযুগের জন্য গীতা ভাগবতমই হচ্ছে অ্যান্টিবায়োটিক স্বরূপ, সহজ। আমাদের ওই রকম বেদ পুরাণ নিয়ে ঘাটাঘাটি করার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, এখান থেকে কারো কোনো প্রশ্ন, দ্বিধাদ্বন্দ্ব, মন্তব্য আছে? কেউ বুঝতে পারেননি? এখান থেকে কারো কোনো প্রশ্ন, দ্বিধাদ্বন্দ্ব, মন্তব্য নেই? লক্ষ্মী মাতাজি, হ্যাঁ বলে।
হরে কৃষ্ণ প্রভু, আমি প্রথমে মানে পড়ছি যে আদিতে কেবল একটি মাত্র বেদ ছিল, আর এখন তো শ্রীমৎ ভাগবতম গীতা উপনিষদ এটা এটা কত কিছু, আর এখন সময়ও কম, এটা ভাবছিলাম প্রভু।
ঠিক আছে, আপনি অন্য অন্য দিনের তুলনায় আজকে খুব সুন্দর বলেছেন। এইরকমই খেয়াল রাখবেন যে কোন কোন সাবজেক্টের পরে কোন সাবজেক্ট, কোন পয়েন্টের পরে কোন পয়েন্ট, একটা একটা করে কিছু কথা বলবো, আরেকটায় চলে যাব, একটার সাথে আরেকটা আবার কি করতে হবে, মিল রাখতে হবে। আজকে খুব সুন্দর বলছেন, ঠিক আছে, কৃষ্ণ কৃপা করুক আপনাকে। স্নিগ্ধা মাতাজি, স্নিগ্ধা মাতাজি হাত তুলেছিলেন, বলুন।
হরে কৃষ্ণ প্রভু, না একটা পয়েন্ট দেখছিলাম।
বলেন।
হ্যাঁ, একটা পয়েন্ট দেখছিলাম, ওইটাই বলার চেষ্টা করছিলাম প্রভু, যে এখানে বলা হয়েছে যে প্রথমে চারটা বেদ ছিল, আহ তো ওই চারটা বেদ কি করলো, তার শিষ্যদের উপরে সেই ভারটা দিল।
একটা ছিল, একটা ছিল, একটা ছিল।
কিন্তু তারপরে দেখলো যে যারা অল্প বুদ্ধি সম্পূর্ণ, অর্থাৎ স্ত্রী, পরবর্তীতে চারটা ভাগ করলো। তারপরে হচ্ছে গিয়ে যাদের একটু অল্প বুদ্ধি অর্থাৎ স্ত্রী, আর তারপরে হচ্ছে গিয়া শূদ্র। আর এখানে দ্বিজ বন্ধুদের কথা বলা হয়েছে, মানে এখানে আরেকটা পয়েন্ট যে যারা হচ্ছে গিয়ে ব্রাহ্মণ পরিবারে অর্থাৎ উচ্চকুলে জন্মগ্রহণ করেছে, কিন্তু তাদের কোনো যোগ্যতা নেই ব্রাহ্মণ মানে হওয়ার, বা ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করছে, ব্রাহ্মণের কোনো যোগ্যতা তারা বা আচার আচরণ করছে না, তো তাদেরকে হচ্ছে গিয়ে দ্বিজ বন্ধু বলে। এবং তাদের জন্য হচ্ছে গিয়ে পরবর্তীতে সে আহ অষ্টাদশ পুরাণ অর্থাৎ মহাভারত, উপনিষদ এগুলো রচনা করছে। আর সব শেষই হচ্ছে গিয়ে সবকিছু হলো গিয়ে বেদের অঙ্গ। এটাই বলার ছিল প্রভু। হরে কৃষ্ণ।
খুব সুন্দর বলেছেন। এরকম সবাই <clears throat> যখন পড়বে।